বাপ মাও মরা, আমার নাতিন, আমি তো কোলে পিঠে করে মানুষ করছি আর কলেজ পাস করাইছি, আর আমার যা জায়গা জমি সয় সম্পত্তি যা আছে একমাত্র আমার এই নাতিনেই পাবো। তাহলে আমরা এই যে দেখেন
আচ্ছা ঠিক আছে, চলবো। মেয়ে দেখতে শুনতে খারাপ না, চলে এসে আমরা যখন দলা তখন চলবো। এখন লেনদেনের কথাটা আগে আলাপ।
লেনদেন সরকারিভাবে না, যৌতুক নেওয়া আর দেওয়া অপরাধ, আপনারা আবার লেনদেন চাইতেছেন কেন?
আরে তা ওই সব আপনি রাহেন তো সরকারি নিয়ম, ওই সরকারি নিয়ম সরকারি খাতায় আছে। আঙ্গুর মাঝখানে কি লেগে টাইনে নিয়ে আসতেছেন? আমরা বুঝবো আঙ্গুরটা। দেখেন পোলা কিন্তু এত কষ্ট করে বড় করছি, এমনি এমনি না, পোলার পিছনে বহুত টাকা খরচ হয়েছে, বুঝছেন? এই জন্যই লেনদেনের হিসাবে আসেন।
হ্যাঁ একদম ঠিক কথা কইছ। এই শোনেন, আমাকে দাবি দেওয়া তো খুব বেশি কিছু না, মাত্র লাখ পঞ্চাশেক টাকা হইলেই।
এই পঞ্চাশ লাখ।
এই টাকাটা বেশি হয়ে গেল না? হ দোস্ত।
ভাই কিসের তো ফুসুর ফাসুর, আমি কিন্তু ঠিকঠাক শুনতাছি, ঠিক করে বই থাকো।
আমি বলতে চাইছি কি, আমার নাতিনের জন্য কিছু টাকা জোয়াইছি, এত টাকা তো দেওয়া আমার পক্ষে সম্ভব না।
চিন্তা করতেছেন কেন? পঞ্চাশ লাখ টাকা জমাইতে পারেন নাই, কিছু টাকা কম আছে, সমস্যা কি? কিছু জমি যেটা পেয়েছে পঞ্চাশ লাখ টাকা পূরণ করবে, জমি এরকম যে দাম অল্প বেচলে হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনার ও কথা আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, তাহলে এই কথাই রইলো, চলতি মাসের বিশ তারিখে কিন্তু বিয়ে।
আমি রাজি আছি।
মা, আমার কিন্তু ভাবি অনেক পছন্দ হয়েছে। তুই চুপ থাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়ে সেদিন যে আপনারা দেখতে গেছিলাম না, আপনার একটু দেখছি, আপনি কিন্তু দেখতে পরীর মতো, কিন্তু আপনার নামটাই তো জানা হয় নাই।
আমার নাম পরি।
বাহ, আপনার নামটা যেমন সুন্দর, আপনি দেখতেও তেমনই সুন্দর। কিন্তু সেদিন ভালোভাবে দেখতে পারিনি, আপনি একটু দেখি।
ও না না না, আমি না।
আরে আমি তো আপনার বউ, দেখেন।
ও বাবা, আরে না, আমি না, আমি না, আমি না, ও বাবা, আমি আমি মাপ চাই, মাপ চাই, মাপ চাই, আমি না, ও বাবা, মাপ চাই, ওরে রে, ও বাবা,
আরে এই এই আপনি কই যাইতেছেন? এই দাঁড়ান, এই দাঁড়ান, আরে এই দাঁড়ান। আমি বোন, আমার রেখে পালান কেন?
পায়ে ধরি, মা জননী, মা জননী, আমি আপনার পায়ে ধরি, মাফ করে দেন আমারে।
দেখেন আমি কত সুন্দর। মা জানেনি মানে আমি তোমার বউ, বউ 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 বউ, হ্যাঁ বউ।
বউ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ ইস, অজ্ঞান হয়ে গেছে। যাই হোক ভালোই হয়েছে, যা করতে চাইতেছিলাম তা তো হয়েছে। উফ, ভালো লাগে না, আমি আমার মতো ঘুমায় পড়ি। ওই ঘুমালেই হয় একদিন।
বৌমা তো এখনো ঘুম থেকে ওঠে না। বৌমা, বৌমা, আরে উঠো না কে, বেলা হয়েছে তো। আয় বৌমা।
ও ও কি ডাকে? এই যে শুনেন, কে যেন আপনারা ডাকে।
এই
জি আম্মা ডাকছেন?
এই তুমি কেডা?
কে আম্মা? আমি আপনার পোলার বউ।
হ্যাঁ, পোলার বউ? এই তোমার কি মাথা মতো ঠিক আছে? হ্যাঁ, তুমি আমার পোলার বউ কি লিগা? হ্যাঁ, আমি না দেখলাম কত সুন্দর বউ। না না, আল্লাহ, এ কয় কি?
কে আম্মা? আমি না পঞ্চাশ লাখ টাকা দিয়ে এই বাড়িতে বিয়ে বইলাম। কেন আপনি আমার চিনতে পারতেছেন না?
আল্লাহ, এটা হইলো কি? হ্যাঁ, আমার ভুল হইতেছে, আমি ভুল দেখতেছি। কি গো শুনছো?
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার শালা বাবু তুমি?
দুলাভাই শুনলাম বাইকনার বেলে বিয়ে করাইছেন।
খুব ভালো একটা বিয়ে হয়েছে, আর অনেক টাকা যৌতুক দিছি, যা কল্পনা কেউ করতে পারবো না। এই তল্লাটে কেউ আমার মতো যৌতুক নিয়ে ছেলে বিয়ে করাইতে পারে নাই। পঞ্চাশ লাখ।
কন কি দুলাভাই, এত টাকা যৌতুকও নিছেন, আবার সুন্দর দেখে মিয়াও আনছেন।
আর কইও না শালা বাবু, ফট করে কেমন করে বিয়েটা হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে আমরা খুবই খুশি।
এটা কি হলো?
বউটা
হ্যাঁ, এটা আমি কি দেখলাম?
কি কি দেখলা?
সর্বনাশ, আমার পোলার জীবনটা নষ্ট হয়ে গেল, বাড়ির মান সম্মান সব গেল, ধুলাই অন্ধকারে গেল গো।
এই যে এই যে তোমার কি ভূতে ধরলো নাকি? কি হয়েছে এটা কও।
এটা আমি কি দেখলাম? আমি কি স্বপ্ন দেখলাম? হ্যাঁ নাকি আমার সিমটি দাও তো। ও মা গো, সত্যি সত্যি আমি শেষ, আমি শেষ, আমি মান সম্মান সব গেল।
হ্যাঁ, কি দেখছো তুমি? দয়া করে ওইটা কও।
কি হইলো এটা?
আহা, দয়া করে চুপ থাকো। তোমার ভাই আসছে, আত্মীয় আসছে, তাদের সামনে এই অবস্থা করো না। বৌমা, বৌমা, তোমার মামা শ্বশুর আসছে, এক কাপ চা নিয়ে আসো মা।
জি আব্বা, নিয়ে এসেছি।
আরে বৌমার চা আনতে কাউকে লেগা, ওই চা যদি বৌমা নিয়ে আসে আমার বাইরের গলা দিয়ে নামবো না, গলা নিয়ে যাবো গো।
দয়া করে তুমি থামো। কই গো মা?
তারপরে যে কি হইব?
আহা, চুপ থাকো। এই তো বৌমা এসে বসে।
বৌমা, দুলাভাইয়ের মুখে অনেক প্রশংসাই শুনলাম তোমার, তুমি বলে অনেক সুন্দর। আচ্ছা মা, দেখিয়েছে তোমার মুখটা একটু, ঘুমটাটা উঠাওছে।
ও দুলাভাই গো, কি আনছেন গো?
আমি এই কথাই কইছি আপাকে।
বৌমা, না। আচ্ছা, বৌমার মুখটা এরকম বিট গুড়ে হয়ে গেল কেমনি?
আমি তো সেইটাই কইবা চাইতেছি। দেখো এই বউ যদি বাড়িতে থাকে আমার পোলার জীবনটা নষ্ট হয়ে যাবো। তুমি এই মেয়ের গার্জিয়ানকে খবর দাও, এই বউকে দাও।
হায় হায়, খালি পোলার জীবনের কথা কও কি? আমি তো ঘুমের তালেও মনে হয় এটা মনে হয় করবো, আমি ঘুমাইতে পারব না। কি বিচ্ছিরি চেহারা বাবা।
আমি আর এই বাড়ি থাকবো না ভাই, আমি আর এই বাড়ি থাকবো না। এই বাড়ি থাকলে আমার গার মটকে খাইবো গো, আমি যামগা।
আরে কি ব্যাপার মা বাবা, তোমরা তো চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে আর কি কমু, তোর বাপে হ্যাঁ মাইয়া তো ভালো করে দেখায় নাই, টেকার নেশায় কি একটা বউ নিয়ে এসে আমার পোলার জীবনটা নষ্ট।
আমি তো বুঝতেই পারতেছি না তোমরা কি বলতে চাইতেছো।
হ্যাঁ বুঝতে পারতেছিস না?
তার বাবির মুখটা একবার দেখছস?
মা, ভাবির মুখ দেখার কি আছে? ভাবির মুখ তো একদম চাঁদের মতো, মনে হয় কি ভাঙা ঘরে চাঁদের আলো।
তাই এবার এখন যাই মুখটা দেখাইগা তো।
মুখটা দেখে তবে একটু দূরে থাকি।
হ্যাঁ দেখাই আমু, তোমার কি সব আবল তাবল কথা, দাঁড়াও দেখাইতেছি।
এগুলা দিয়ে কি হয়, সকাল হয়ে গেছে। এই যে উঠেন, এই মিয়া।
ভাবি, এই ভাবি, কি ব্যাপার, কি করতেছো?
ননদিনী।
দিছে তো তোমার মাইয়া শেষ।
আরে আমি তো এমন করে কে? এই কি হইলো? হ্যাঁ, খেলা তো কেবল শুরু হইছে, বাড়ি ভর্তি মানুষজন। কি করি, আমি এদিকে বসে থাকি, একটু বিশ্রাম নেই।
বাবা, আমি এগুলো কি দেখলাম?
ও বাবা, বাবা, আমি বউ রাখবো না, বাবা তালাক দাও।
তুমি এই বউ
আমার পোলা মায়া দুটো ভয় পাইছি। তুই চিন্তা করিস না, আমি দেখি কি করা যায়।
মা তুমি লোহা ভরে নিও, আমার কি ভালো লাগতেছে, আমি শেষ।
সেটা তো ঠিকই আছে। এই বউ যে কয়দিন এই বাড়িতে থাকবো প্রতিদিন তখন লোহা পড়া খাওয়াইতে হইবো, তার চেয়ে ভালো এই বউ বিদায় করতে হইব।
মা,
তুমি মেয়ের আত্মীয় স্বজনের খবর দাও না কে?
ও বাবা, তুমি এখনই মেয়ের বাড়ির লোককে ফোন দাও তাড়াতাড়ি।
ফোন দিচ্ছি, তারা খুব তাড়াতাড়ি আয় পড়বো। এই বিপদ থেকে আল্লাহ আমাকে।
ফোন দেও, দেও নাই তো ফোন দেও,
বাবা।
ও ফোন দিই নাই, আমার কিচ্ছু মনে নাই রে বাবা।
তাহলে কি বেতাল কইরাইতেছো? ফোন দাও।
হ্যালো হ্যালো,
তা ওই কইও, আবার মনের ভুলে আবার বিয়ে কইও না। তা ওই তা ওই হুম
তাও তাও আপনি আমাকে বাড়িতে খুব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তারপরে বাদ বাকি কথা কমে নেই। ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি আপনি এটা কি বলতেছেন? আমার এত সুন্দর পরীর মতো নাতিন, এর সাথে পঞ্চাশ লাখ টাকাও দিলাম, এখন কইতেছেন আপনি নাতিরে নিয়ে যান, এটা তো বুঝতে পারলাম না।
দেখেন তো এসব এত কিছু বোঝা আপনার দরকার নাই কে? আপনার পরের নাগের নাতিন নিয়ে আসমানে রাখেন গা, আপনার নাতিন আঙ্গুর দরকার নাই। আর এই নেন আপনার ঘরে পঞ্চাশ লাখ টাকা। চেহার লেগে আমারে বুড়া জামাই এখন অন্ধ হয়ে গেছিল গা, চেহারা ছাড়া কিছু তো হয়ে পড়ে নাই। কি কও কথা কোনা কে লেগা তুমি?
তুমি কি চোখ বাড়িতে রেখে গেছিলে? তুমিও না ফটকায় ফটকায় দেখলা, তখন তুমি
তুমি তো সামনাসামনি দেখছো, আমি তো সাইড থেকে দেখলাম, বুঝি না কিছু।
চুপ করে হিসটে আইছি কিন্তু।
নাতিন জামাই তোমার কি কথা?
কইছে
আব্বা আম্মা যা করবো তাই, আমার কম।
নাতিন এরা কেউ রাখবো না, তুমি তাহলে কাপড় চোপড় গুছাই গেছে বাইরে আহো, চলে যাই।
এই পাখি এক কাপ চা দে, হাজারো বাড়ি মেহমান তো।
দে
ধরেন মামাজি।
ঠিক আছে, আপনি কিছু মনে রাখেন না, আমি আপনার টাকাগুলো আর আপনার নাতিনকে ফিরাই দিতেছি। এরপর থেকে আপনাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। কই ডাক দিলা?
না না, আমার কোনো মনে রাখার মতো কোনো ই নাই। আমার নাতিন দিয়েছিলাম, নাতিন ফেরত দিতেছেন, আমি তারা আপনাকে জোর করে কিছু বলতে পারব না।
দাদু চলো।
হ্যাঁ চলো।
হ্যাঁ যাও তো, তাড়াতাড়ি যাও।
তা ওই মা ওই আপনার এইভাবে অবাক হইতেছেন কেন?
এটা কেডা?
কে আমার নাতি?
আপনার নাতি?
হ্যাঁ
এই দেখি তোমার দাঁত দেখি। হ্যাঁ দাঁত তো ঠিকই আছে। হ্যাঁ না কোনো জায়গাতে দাগ দুগ নাই, তাহলে কি দেখলাম?
হ্যাঁ আমরা তাহলে কি দেখলাম?
ও মা, হ্যাঁ দেখা যাইতেছিল পেতনির মতো, এখন আবার আসমানের চাঁদের মতো দেখা যায় কে?
তাই সব আমার নাতি রে মনে হয় পয়লা দেখতেছেন, আমি তো বুঝতে পারতেছি না আপনার এমনি করতেছেন কে?
হ্যাঁ, প্রথমে তো দেখতেছি, কালকে দেখলাম একরকম, আজকে দেখতেছি একরকম। এই কি স্বপ্ন না বাস্তব কিছুই তো বুঝতেছি না। হ্যাঁ
হ্যাঁ, আমি তো তাই কই। আগে আমরা বৌমারে দেখলাম কি আর এখন দেখতেছি কি, এখন তো মনে হইতেছে একবারে আসমানের পরী।
আচ্ছা এই যে মা, আমি তোমারে কই, তুমি আমার বিষয়টা খুইলা কও তো, কালকে কি দেখছিলাম আর আজকে কি দেখতেছি, হঠাৎ করে এত পরিবর্তন?
আম্মা একটি কথা বলি, যেটা হচ্ছে আপনি যখন আপনার পোলার বিয়ে করাইছিলেন তখন আপনারা পঞ্চাশ লাখ টাকা যৌতুক নিছেন। তখন না আপনাদের চোখের উপরে একটা পর্দা পড়ে গেছিল, আর সেই পর্দার মানে টাকার যে ভয়ঙ্কর রূপ, কালো রূপটা, ওইটা আপনারা দেখতে পারছিলেন। টাকা যখন ফেরত দিয়ে দিচ্ছেন তখন আবার এই পরীর সুন্দর রূপটাই আপনারা দেখতে পারছেন, বুঝছেন?
তুমি একদম ঠিক কথা কইছো। টাকার লোভে আমাকে চোখে পর্দা পড়ছিল, তার জন্য যৌতুক হিসাবে পঞ্চাশ লাখ টাকা দাবি করছিল এবং পঞ্চাশ লাখ টাকা নিয়েছিল। বৌমা, ছেলে জন্ম দিছি আমরা, ওকে বড় করানো মানুষ করানোর দায়িত্ব আমাকে, কিন্তু আমরা ছেলে বিয়ে করে শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে তারপরে সেই টাকা উসুল করতে চাই, এটা একজন বাবার কাজ হতে পারে না। বাবা তার সন্তানদের মানুষ করবে, এটাই স্বাভাবিক। আমরা অনেক ভুল করছি, আমরা অনেক অন্যায় করছি, আমরা তোমাদের সবার কাছে মাপ চাই।
হব মা, তোমার শ্বশুর ঠিক কথাই কইছে। তাহলে সাহেব আপনার টাকা আপনি ফেরত নিয়ে যান, আঙ্গর বাড়ির বউ আমরা কোথাও যাইতে দিব না।
হ্যাঁ মা, তোমরা ঠিকই কইছো, আমার এই চাঁদের মতো দেখতে ভাবি রে আমি কোথাও যাইতে দিব না।
নাতিন জামাই, আমার নাতিন নিয়ে যায়।
বুড়া শখ কত।